নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব কেটে যাওয়া দুধ দিয়ে সুগার ফ্রি সন্দেশ। গরমের সময় বা যে কোনো কারণে যদি গরম করতে গিয়ে দুধ কেটে যায়, তখন এইভাবে বানিয়ে নিতে পারেন আপনারা সন্দেশ। সন্দেশ ছাড়াও অন্যান্য অনেক মিষ্টি বানানো যায়। আমি খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণ দিয়ে সন্দেশটা বানিয়েছি। দেখে নেওয়া যাক এই সন্দেশ বানানোর ভিডিওটা। হাফ লিটার দুধ গরম করবার সময় কেটে গেছিল, সেই দুধটা আরেকটু লেবুর রস দিয়ে ভালো করে কাটিয়ে নিয়ে ছাঁকনির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছি। চামচ দিয়ে আরেকটু চেপে চেপে যেটুকু জল আছে সেটুকুও ঝরিয়ে নেব। এখন কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে আরও হাফ লিটার দুধ নিয়ে নেব। দুধটা ফুল ফ্যাটযুক্ত। যে কোনো মিষ্টি বানানোর জন্য দুধ ফুল ফ্যাটযুক্ত হলে মিষ্টিটা ভালো হয়। দুধটা ফুটে উঠেছে। দুধ বা ছানার পরিমাণ আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। আমার এখানে হাফ লিটার দুধ কেটে ছিল বলে আরও হাফ লিটার দুধ ঘন করে নেব। নাড়তে নাড়তে দুধের কালার চেঞ্জ হয়ে গেছে, দুধটার পরিমাণটা হাফ হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না। এখন এর মধ্যে দেব জল ঝরিয়ে রাখা ছানাটা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার সময় এরকম তাড়াতাড়ি করে নাড়তে হবে। দুধ কেটে না গেলেও আপনারা বানিয়ে নিতে পারেন একই রকমভাবে সন্দেশ। এইভাবে নাড়তে নাড়তে পাকটা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি সিমে রেখেছি। পরিমাণের উপর নির্ভর করে গ্যাসের ফ্লেমটা কিভাবে রাখা হবে। অনেকটা ঠিক হয়ে গেছে পাকটা। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো চার টেবিল চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার পরও ভালো করে মিশিয়ে নেব। মিল্ক পাউডারটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। মিল্ক পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দেব উনিশ কুড়িটা sugar free tablet. Sugar free ট্যাবলেটের পরিবর্তে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে সুগার ফ্রি সন্দেশ বানাবো সেই জন্য সুগার ফ্রি ট্যাবলেটগুলো দিলাম। ট্যাবলেটগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে, তা নাহলে চারিদিকে ছিটোতে থাকবে। সুগার ফ্রি দেওয়ার পর এক মিনিটের মতো নেড়ে নিলাম। এবারে এর মধ্যে দেব ঘি। আমি দু টেবিল চামচ ঘি দেব। এক টেবিল চামচ প্রথমে দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব, তারপরে আরেক টেবিল চামচ দেব। এতে ঘিটা ভালো করে মিশবে আর কতটা দিতে হবে সেটা ঠিক মতো বোঝা যাবে। আমি এখানে ফুল ফ্যাটযুক্ত প্যাকেটের দুধ নিয়েছি। প্যাকেটের দুধ ফুল ফ্যাটযুক্ত হলেও হান্ড্রেড পারসেন্ট ফ্যাট থাকে না। যদি গরুর দুধ বা মোষের দুধ ব্যবহার করেন তাহলে ঘি দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকটা ঠিক হয়ে গেছে। পাকটা এখনও ঠিকঠাক হয়নি। যখন পাক ঠিক হবে, কড়া বা ননস্টিক যাই ব্যবহার করুন না কেন সেটা থেকে ছেড়ে যাবে।
পাকটা এখন ঠিক হয়েছে, দেখুন কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এখন এর মধ্যে দেব এক টেবিল চামচ গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে এলাচ গুঁড়োও দিতে পারেন। গোলাপ জলটা মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাস অফ করে দেব। একটু মসৃণ করার জন্য হাতার পেছন দিয়ে চেপে চেপে দেব, এতে সন্দেশটা ভালো হবে। একটা চৌকো শেপের বক্সে ঘি মাখিয়ে রেখেছি, এর মধ্যে ছানার পাকটা দিয়ে দেব। গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে ঝরঝরে হয়ে যাবে, ঠিকমতো শেপ হবে না। চামচে করে সেট করে নেব। সুন্দর করে শেপ করে নিলাম। এবারে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফ্রিজে রেখেও ঠান্ডা করা যেতে পারে যদি তাড়া থাকে। দু ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেছে আর সুন্দর সেট হয়েছে। এখন আমি পিস পিস করে সন্দেশের আকারে কেটে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজে সন্দেশ বানিয়ে নিলাম কেটে যাওয়া দুধ ফেলে না দিয়ে। আমার এই কেটে যাওয়া দুধ দিয়ে সন্দেশ বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।